মিষ্টি লুকে মুগ্ধতা চড়ালেন অভিনেত্রী বিদ্যা সিনহা মীম। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে নতুন লুকে আবার নিজেকে হাজির করেছেন মিডিয়াতে। কাজের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও বেশ সরব চিত্রনায়িকা বিদ্যা সিনহা মীম। যদিও অনেক দিন হলো পর্দায় দেখা নেই এই নায়িকার, তবে মাঝে মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ছবি ভিডিও ভক্তদের সঙ্গে শেয়ার করেন এই নায়িকা। এবারও তার ব্যতিক্রম হলো না। মিষ্টি লুকে ছবি দিয়ে ভক্তদের মাঝে মুগ্ধতা চড়ালেন মীম। সম্প্রতি ইনস্টাগ্রামে পাঁচটি ছবি শেয়ার করেছেন এই অভিনেত্রী। ক্যাপশনে how to let go গানের লিরিক্স শেয়ার করে মীম লিখেছেন, আমি আয়নায় যাকে দেখেছি তাকেই ভালোবাসি। ওই ছবিগুলোতে দেখা যায় মিমের পরনে রয়েছে সবুজ রঙের একটি স্লিভলেস গাউন, গলায় পরেছেন নিজের নাম লেখা একটি চেন, কানে ছোট রিং, কানের দুল আর নো মেকআপ লুকে বেশ লাস্যময় রূপেই নিজের ফোন ক্যামেরায় পোজ দিয়েছেন এই নায়িকা। মুহূর্তের মধ্যে সেই ফটোগুলো লুফে নিয়েছেন ভক্তরা। হাজার হাজার রিয়্যাক্টে জানিয়েছেন অভিনন্দন, শুভকামনা জানিয়েছেন এই নায়িকার জন্য। কয়েকদিন পূর্বেই এই নায়িকার বিয়ে হয়েছে, এমনকি শাকিব খানের হারলেনেও যুক্ত হয়েছেন এই নায়িকা। বিয়ের পরপরই রূপালী পর্দা থেকে নিজেকে অনেকটাই লুকিয়ে রেখেছেন এই নায়িকা। অনেকেই ভাবছেন হয়তোবা আর কোনো সিনেমা করবেন না, তবে এই নায়িকার পুরান সিনেমা শরীফুল রাজের সঙ্গে এখনও চলছে সিনেমার হলগুলোতে উৎসুক বিনোদন প্রেমীদের ভিড়। কেননা এই নায়িকা বিদেশি কোনো নায়িকাদের চেয়ে কম না, যেমন অভিনয় তেমনি সুন্দর চেহারার ও অধিকারী। ফিটনেস ধরে রাখতে শারীরিক ব্যায়ামও করছেন এই নায়িকা। বরাবর হান্ড্রেড পারসেন্ট সুপারস্টার নায়ক শাকিব খানের সঙ্গে এই নায়িকাকে সবচেয়ে বেশি মানায়, এমনও মন্তব্য করেন অনেক ভক্তরাই। যদিও সম্প্রতি শাকিব খান দেশের বাইরের তিনজন নায়িকাকে নিয়ে প্রিয়তমা, রাজকুমার, তোফান সিনেমা সম্পন্ন করেছেন। আবেদনময়ী লোকে আর মিষ্টি হাসিতে ভক্তদের মনে ঝড় তুললেন মীম। কমেন্ট বক্সে অভিনেত্রীর রূপের প্রশংসায় মেতেছেন তার ভক্তরাও। এক নেটিজেন লিখেছেন, তুমি যেন রূপের সাগর, নিখুঁত সৌন্দর্যের পরম উদাহরণ। তুমি খুব সুন্দর। তোমার ছবিগুলো দেখে পৃথিবী যে সুন্দর তা তোমার মাঝে আবিষ্কার করেছি। অর্থাৎ এই নায়িকাকে এতটাই ভালোবাসেন সিনেমা প্রেমীরা, ভক্তরা, যা কমেন্ট না পড়লে আপনি বুঝতে পারবেন না। তাহলে আর দেরি কেন, এই নায়িকার ইনস্টাগ্রাম এবং ফেসবুকে গিয়ে একটু দেখে আসতে পারো এই নায়িকাকে কতই না ভালোবাসেন তার ভক্তরা, আর কেনই বা ভালোবাসবেন না। যেমন মায়াবী চেহারা, তেমনি আবেদনময়ী লোক এবং মিষ্টি হাসি। এভাবেই যেমন রূপালী পর্দায় ভক্তদের মন জয় করেন, এবার কিছু ফটো দিয়েও ভক্তদের মন জয় করে চলেছেন, চড়াচ্ছেন মুগ্ধতা।